যারা যারা এই গাড়িটি রাইড করেন বা গাড়িটি চালাচ্ছেন এবং মাইলেজ টেস্ট করেছেন, তারা তারা আমাকে এই ভিডিওতে একটু কমেন্টে বলবেন যে আপনারা এই গাড়িতে কত মাইলেজ পাচ্ছেন। আমি যদিও আনুষ্ঠানিকভাবে কোনো মাইলেজ টেস্ট করিনি, আমি আমার মতো করে একটা মাইলেজ টেস্ট করেছিলাম। আর সেখানে আমি এইভাবে টেস্ট করেছিলাম যে আমার গাড়িতে তো যখন 1644 কিলোমিটার ছিল তখন আমি এই গাড়িতে 1 লিটার তেল ভরেছিলাম। 1 লিটার তেল ভরার পর আমি গাড়িটি রাইড করি পিলন সহ ছোটো ছোটো রাস্তায়। তখন হিসাব করে দেখলাম যে আমি 1 লিটার গাড়ি মানে 1 লিটার তেল ওঠার পর গাড়িটি চালাইছিলাম 1697 কিলোমিটার। আর যখন আমি তেল উঠেছিলাম তখন ছিল 1644 কিলোমিটার। তো সেখান থেকে যদি আমি হিসাব করি তাহলে আমি গাড়িটি এভারেজে মাইলেজ পাইতেছি 55 কিংবা 58 এরকম। আমি হিসাব করে বলতেছি না, আমি আইডিয়ারে বলতেছি, সম্ভবত 55 কি 58 এরকম মাইলেজ পাইতেছি। তার এর মধ্যে আমার একটু তেল ছিল, এর মধ্যে আমি আবার তেল উঠেছিলাম। মানে যদি অ্যাভারেজটা ধরি তাহলে আমার মনে হয় যে 58 থেকে 60 পাওয়া যাবে। যেহেতু আমি পিলন নিয়ে গাড়িটি রাইড করেছিলাম, পিলন সহ রাইড করার কারণে হয়তো একটু মাইলেজ কম পাইছি। যদি পিলন ছাড়া রাইড করি তাহলে হয়তো বেশি মাইলেজ পাবো। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকতেছে, সেটা হলো যে আপনারা যারা যারা এই গাড়িটি অলরেডি চালাইছেন, মাইলেজ টেস্ট করেছেন, তারা আমাকে একটু কমেন্টে জানাবেন যে এই গাড়িটি থেকে আপনারা কীরকম মাইলেজ পাইতেছেন। তো আমি এইরকম মাইলেজ পাইছি, এই যে মাইলেজটা পাইছি এই মাইলেজটা কি গাড়ির জন্য ঠিক আছে, নাকি আরও বেশি মাইলেজ পাওয়া যায়, নাকি আপনারা আরও কম পেয়েছেন, নাকি আমি বেশি পেয়েছি, এটা আমাকে একটু জানাবেন। তো গাড়িটি নিয়ে আর কিছু বলার নেই, গাড়িটি আমার কাছে খুবই ভালো লেগেছে, গাড়িটি আসলে খুব ভালো। যারা যারা এই গাড়িটি কিনবেন বলে ভাবতেছেন তারা কিনতে পারেন, গাড়িটি খুবই ভালো। হ্যাঁ, এই গাড়িটি অনেকে অনেক ধরনের রিভিউ দিয়েছিল, তারা বলেছিল গাড়িতে অনেক ধরনের প্রবলেম হচ্ছে, অনেক ধরনের সমস্যা হচ্ছে। ভাই দেখেন, সব গাড়িতে কিন্তু সমস্যা যে হচ্ছে তা কিন্তু না, কিছু কিছু গাড়িতে সমস্যা হচ্ছে, কী জন্য হচ্ছে এটা আমি জানি না। সম্ভব এই গাড়িটি বিভিন্ন, যেমন যদি বলি এই গাড়িটির দেখেন আমার টায়ারের ডিজাইনটা কিন্তু একরকম, এই দেখেন। আর আরও এই গাড়ির আরও কিছু টায়ার আছে, সেগুলোর ডিজাইন কিন্তু আরেক রকম। মানে গাড়িটির অনেক কয়েকটা টায়ারের ডিজাইন আছে, তার মানে বোঝা যাচ্ছে যে গাড়িটি অনেক কয়েক জায়গা থেকে গাড়িটি মনে করুন যে তৈরি করা হচ্ছে। তার সেইখানে হয়তো যেখানে তৈরি করা হচ্ছে সেখান থেকে কিছু সমস্যা বা প্রবলেম আছে, যার কারণে এই গাড়িটির কিছু কিছু গাড়ির প্রবলেম হইতেছে। মানে গাড়িটি বিভিন্ন জায়গা থেকে তৈরি করার কারণে গাড়িটির সমস্যা হতেছে। এখন যদি আপনারা বলেন বিভিন্ন জায়গা থেকে তৈরি করা হচ্ছে, মানে এটা তো হিরো গাড়ি, মানে হিরো কোম্পানির গাড়ি, এটা তো হিরো শোরুম থেকে বা হিরো যে হিরো যে একটা ইয়া আছে সেখান থেকে গাড়িটি তৈরি হয়। হ্যাঁ, এখান থেকে তৈরি হয়, কিন্তু গাড়িটি হিরো এটা ঠিক আছে, কিন্তু বিভিন্ন মানে একটা গাড়ি তো হিরো গাড়ি তো শুধু মানে হেড অফিসে যে সেখানেই শুধু গাড়িটি তৈরি হয় তা তো না, এরকম হেড অফিসে তো আরও শাখা আছে, সেই শাখা থেকে তো অনেক গাড়ি তৈরি হয়, সেই শাখায় গাড়িগুলো তো তৈরি করে, তাই না? প্রত্যেকটা শাখায় তো মানে হিরোর তো কয়েকটা শাখা আছে, সেই শাখা থেকেই তো গাড়িগুলো তৈরি হয়। যেমন মনে করেন যে কোনো এক শাখা, এই যে গাড়িটির সমস্যা হচ্ছে, আপনারা খেয়াল করে দেখবেন যে ওই গাড়িটির টায়ারের ডিজাইনগুলো সব একই, সেই গাড়িগুলোর সমস্যা হইতেছে। তো আমার গাড়ির কোনো সমস্যা হইতেছে না, আমার গাড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো মাইলেজ এবং কোনো সমস্যা ছাড়া আমি রাইড করতেছি। তো সেই দিক দিয়ে আমি বলতে পারি যে আমার কাছে এই গাড়িটি একদম বেস্ট। আপনারাও যদি চান তো এই গাড়িটি ক্রয় করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি সাজেস্ট করবো গাড়িটি কেনার জন্য। যারা যারা কেনার জন্য আগ্রহী বা কিনতে চাচ্ছেন বলে ভাবতেছেন তাদেরকে বলবো। আর যারা যারা এই গাড়ি ছাড়া অন্য গাড়ি এর আগেও রাইড করেছেন বা অন্য গাড়ি নিতে চাচ্ছেন তারা অন্য গাড়ি নিতে পারেন। যদি আমি তাদেরকে বলতেছি যারা এই গাড়িটি কিনতে চাচ্ছে তারা এই গাড়িটি নিতে পারে, কারণ এই গাড়িটি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। কথা হবে, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।